আজকে বলবো এই শারদা উৎসব তো শুরু হয়েই গেল, অর্থাৎ মা দুর্গার নয় রূপের কি মাহাত্ম্য, বা নবরাত্রিতে মাকে আমরা যে নয় রূপে পুজো করে থাকি, নয় রূপে যে পুজো করে থাকি, আমি পরপর প্রোগ্রামগুলো দেবো, দেখ শুনবেন। মাকে কি ফুল দিয়ে পুজো দেবো, কি আমরা কি কালার পরবো, বা কি ন দিনে কি ভোগ দেবো, সব রকম স্টেপ বাই স্টেপ বলবো এবং মায়ের এই রূপের কি মাহাত্ম্য সেটা নিয়ে আজকে আলোচনা করব। নবরাত্রি মানে যে আক্ষরিক অর্থ সেটা হচ্ছে নয় রাত্রি, অর্থাৎ নয় দিনের একদম প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নয় রাত্রি, নর্মাল সবাই জানে। পিতৃপক্ষ শেষ হচ্ছে অমাবস্যা, অর্থাৎ মহালয়ের দিন। মহালয়ের পরের দিন অর্থাৎ বাইশ তারিখ থেকে কিন্তু আপনার প্রতিপদ স্টার্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রতিপদ শুরু হচ্ছে, দেবীপক্ষ শুরু হচ্ছে এবং প্রতিপদ থেকে নবমী পর্যন্ত হচ্ছে নয় রাত্রি, এটাই হচ্ছে আমরা নবরাত্রি। অর্থাৎ মা দুর্গার এই নয় রূপের পুজো প্রত্যেক তিথিতে প্রতিপদ থেকে নবমী পর্যন্ত যে পুজো হয় সেটাই হচ্ছে আমরা নবরাত্রি বা মায়ের নয় রূপের পুজো। প্রথম রূপটাই হচ্ছে মায়ের শৈলপুত্রী। প্রতিপদ তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রী রূপে। আমি এর আগেই প্রোগ্রাম দিয়েছি আমি বিগত বছরগুলো, তাও আপনাদের কাছে একটু নতুন আলোচনা আপনাদের ভালো লাগবে। প্রতিপদ তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রী রূপে। দেবী শৈলপুত্রী হচ্ছে হিমালয়ের কন্যা। দেবী সতীর পুনর্জন্মের রূপ হিসেবে ধরা হয় মা দুর্গার এই রূপকে। দেবী সতীর পুনর্জন্মের রূপ হিসাবে ধরা হয় মা দুর্গার এই রূপকে। দেবীর ডান হাতে ত্রিশূল এবং বাঁ হাতে থাকে পদ্ম আর মস্তকে থাকে অর্ধচন্দ্র। মায়ের এই রূপের কি থাকে? মায়ের দেবীর ডান হাতে থাকে ত্রিশূল, বাঁ হাতে থাকে পদ্ম এবং মস্তকে অর্ধচন্দ্র থাকে। দেবী শৈলপুত্রী নন্দীর উপর অর্থাৎ ষাঁড়ের উপর মা উপবিষ্টা থাকে, অর্থাৎ মা মানে ষাঁড়ের উপর বসে থাকেন, নন্দীর উপর ষাঁড়ের উপর মা বসে থাকেন। এই হচ্ছে শৈলপুত্রীর রূপ। দ্বিতীয় দিন অর্থাৎ দ্বিতীয় দিন মায়ের আমরা ব্রহ্মচারী রূপে পূজা করব। দ্বিতীয় তিথি দেবী দুর্গা পূজিত হন ব্রহ্মচারিণী রূপে। এই দেবীকে আমরা বলি যোগিনী, সিদ্ধি, মুক্তি, মোক্ষ, শান্তি এবং সমৃদ্ধি দেবী বলে আমরা মেনে থাকি। যোগিনী, সিদ্ধি, মুক্তি, মোক্ষ, শান্তি এবং সমৃদ্ধি দেবী বলে মেনে থাকি। হাতে মায়ের কমণ্ডল এবং জপমালা থাকে, হাতে মায়ের কমণ্ডল এবং জপমালা থাকে। এটা হচ্ছে মায়ের ব্রহ্মচারিণী রূপ। নেক্সট যে রূপ সেটা তৃতীয়ার দিন আমরা পুজো করি, সেটা চন্দ্রঘণ্টা। তৃতীয়াতে মায়ের চন্দ্রঘণ্টা রূপে পূজা করি। সেদিন মা পুজো হয় চন্দ্রঘণ্টা রূপে। সৌন্দর্য এবং সাহসের প্রতীক, সৌন্দর্য এবং সাহসের প্রতীক হচ্ছে মা চন্দ্রঘণ্টা। কুষ্মান্ডা, চতুর্থ তিথিতে মায়ের কুষ্মান্ডা রূপে পুজো করি। এই দিন মাকে অষ্টভুজা এবং অষ্টসিদ্ধিদাত্রী রূপে পুজো করি। এদিন এই দেবী অষ্টভুজা এবং অষ্টসিদ্ধিদাত্রী। দেবী কুষ্মান্ডা সিংহের উপর বসে বসে আছেন বা উপবিষ্ট রয়েছেন। দেবী কুষ্মান্ডা মুন্ডাদি সিংহের উপর উপবিষ্ট রয়েছেন। স্কন্দমাতা, পঞ্চমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন স্কন্দমাতা রূপে। পঞ্চমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন স্কন্দমাতা রূপে। দেবী কার্তিকের জননী। দেবী স্কন্দমাতা চতুর্ভুজা এবং সিংহের উপর উপবিষ্টা। দেবী স্কন্দমাতা চতুর্ভুজা এবং সিংহের উপর উপবিষ্টা। কাত্যায়নী, ষষ্ঠীতে মায়ের কাত্যায়নী রূপে পুজো হবে। এদিন মা মহিষাসুর বধ করেন। এদিন মা মহিষাসুর বধ, ষষ্ঠীর দিন মা মহিষাসুর বধ, অর্থাৎ মায়ের কাত্যায়নী রূপে পুজো হবে। সপ্তমী তিথিতে মায়ের কালরাত্রি রূপে পুজো হবে। এদিন মায়ের রূপ হচ্ছে হিংস্র ভয়ঙ্কর রূপ। অসুর শুম্ভ এবং নিশুম্ভকে দেবী এদিন হত্যা করেছিলেন। অসুর শুম্ভ এবং নিশুম্ভকে দেবী এই রূপে হত্যা করেন। মায়ের এই রূপটা হচ্ছে কালরাত্রি রূপ। মায়ের এই রূপটা হচ্ছে হিংস্র এবং ভয়ঙ্কর রূপ। সেটা হচ্ছে সপ্তমী দিন পুজো, সেটা হচ্ছে কালরাত্রি। মহাগৌরী, এটা হচ্ছে অষ্টমী তিথিতে পুজো হবে। মা মহাগৌরী, এই দিন মায়ের বুদ্ধিমত্তা শান্তি প্রতীক হিসেবে মায়ের পুজো হবে, অর্থাৎ শান্তি এবং বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে মায়ের এদিন পুজো করা হতো অষ্টমীর দিন। নবমীর দিন সিদ্ধিদাত্রী রূপে মায়ের পুজো হবে। নবমী তিথিতে মায়ের সিদ্ধিদাত্রী রূপে পুজো হবে। নবদুর্গার শেষ রূপ এটা। সিংহবাহিনী দেবী সিদ্ধিদাত্রী হলেন চতুর্ভুজা। সিংহবাহিনী দেবী সিদ্ধিদাত্রী হচ্ছে মায়ের মা হলেন চতুর্ভুজা। দেবী হলেন সিদ্ধি, সফলতা এবং পরিপূর্ণতার দাত্রী। দেবী সিদ্ধি হলেন দেবী হলেন সিদ্ধি দেবী হলেন সিদ্ধি, সফলতা এবং পরিপূর্ণতা দাত্রী। অর্থাৎ মায়ের এটা হচ্ছে নব নব মানে নবমীর এই যে ন দিনের যে মায়ের রূপে পূজা আপনাদের কাছে এই যে বিশ্লেষণ করলাম, আপনার প্রত্যেকেরও মানে জানেন হয়তো, তার সত্ত্বেও আপনাদের কাছে খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এরপরের প্রোগ্রাম বলবো মাকে এই দিন কি ভোগ দেবেন, কোন রূপে কি ভোগ দেবেন এবং আপনারা এই দিন কি কালার পরবেন। অবশ্যই তার জন্য আমার প্রোগ্রামটা অবশ্যই ফলো করে রাখুন এবং শুনুন, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে এবং আপনার আপনজনের কাছে প্রোগ্রামটা আরো বেশি শেয়ার করে দিন। Eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. অবশ্যই আমার চেম্বার মোটে কম বেশি খোলাই থাকবে আমার যে চেম্বার। অবশ্যই আপনার যদি কোনো এমার্জেন্সি প্রয়োজন হয় আপনি অনলাইনে এই সময় কিন্তু আপনি প্রেডিকশন নিতেই পারেন দেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে। তাই জন্য অবশ্যই সেটা ফিস দিয়ে প্রেডিকশনটা নিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।